আবারও প্রেক্ষাগৃহে শাকিব খানকে নিয়ে হাজির হচ্ছেন রায়হান রাফি। তাণ্ডব নিয়ে ভক্তদেরও উত্তেজনার কমতি নেই। চারদিকে শোনা যাচ্ছে নানা গুঞ্জন, বিশেষ করে শাকিব খানের সঙ্গে পর্দায় আরও কে কে স্ক্রিন শেয়ার করবে সেসব নিয়ে চলছে বিস্তর আলোচনা। কেন এই আলোচনা সেটা বুঝতে হলে যেতে হবে একটু পেছনে। দু হাজার তেইশের ঈদে প্রেক্ষাগৃহে একসঙ্গে মুক্তি পায় শাকিব খানের প্রিয়তমা আর আফরান নিশোর সুড়ঙ্গ। সেই সময় মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যান দুই নায়কের সমর্থকরা। বিশেষ করে নিশোর কিছু কথায় ব্যাপক আহত হন সাকিবিয়ানরা, যার কারণে ছোট পর্দা থেকে আসা এই নায়কের উপর বেজায় বিরক্ত শাকিব ভক্তরা। গেল রোজার ঈদে আবারও মুখোমুখি হন শাকিব নিশো। শাকিব খানকে নিয়ে বরবাদ করে হুলস্থুল ফেলে দেন মেহেদী হাসান হৃদয়, আর নিশোকে নিয়ে শিহাব শাহীন নির্মাণ করেন দাগি। এবার পরিচালক ভিন্ন হলেও নিশোকে নিয়ে নির্মাণ করা সিনেমার প্রযোজক প্রতিষ্ঠান ছিল সুড়ঙ্গর মতোই। তাই এবারও চলে ভক্তদের মাঝে ঠান্ডা যুদ্ধ। যদিও বরবাদের সামনে এবার দাঁড়াতেই পারেনি নিশোর দাগি। সম্প্রতি গুঞ্জন শুরু হয় সেই আফরান নিশোই তাণ্ডবে ক্যামিও দিতে হাজির হবেন শাকিব খানের সিনেমায়, যে বিষয়টা মোটেও ভালো চোখে নেননি শাকিব ভক্তরা। তারা সাফ জানিয়ে দেন, নিশোর সঙ্গে স্ক্রিন শেয়ার করলে শাকিব খানকেই বয়কট করবেন তারা। এছাড়াও তাণ্ডবে সিয়ামের ক্যামিওর কথা শোনা যায়। আবার এটাও কানে আসে ভক্তদের কথা বিবেচনায় নিয়েছেন শাকিব, নিশোকে সিনেমায় রাখায় রাফির উপর নাখোশ হয়েছেন কিং খান, যে কারণে শুটিংয়েও অংশ নেননি তিনি। তবে এসব গুজবে এবার পানি ঢাললেন রায়হান রাফি। ভারতে বসে শাকিব খানের সঙ্গে তোলা একটি ছবি ফেসবুকে পোস্ট দিয়ে তিনি লিখেছেন, আমরা একসাথে যা করতে পারি একা কখনোই তা সম্ভব নয়, আমরা আগের চেয়েও অনেক বেশি শক্তিশালী। এরপর সমালোচকদের উদ্দেশ্যে নির্মাতা লিখেন, চিলে কান নিয়ে গেছে ভাবলে চলবে না, তার আগে কান স্পর্শ করে দেখতে হবে আসলেই চিলে কান নিয়ে গেছে কিনা। গুজব থেকে এক হাজার হাত দূরে থাকুন। সবশেষে রাফি হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন, ডাবিং শেষ, তাণ্ডব ঝড় আসছে।